এই যে আকাশি কালারের প্লাস্টিকে করে কি এনেছি সেটা তোমাদের পরে বলছি, আগে দেখো আজকের আমি কি কি বাজার করে এনেছি বাজার থেকে।
থেকে।
ডিম কিনে এনেছি আর মাছের মাথা কিনে এনেছি, আর এনেছি আলু, আদা, রসুন, পেঁয়াজ।
ছি।
আরে দাঁড়াও, ওই প্লাস্টিকের ভিতর কি আছে সেটাই তো বলবো।
আজ।
এই দুজোড়া জুতো আর দু কোটো জানো তো এই জুতোগুলো পঞ্চাশ টাকা করে পিস নিয়েছিল, দুজোড়া জুতোর দাম একশো টাকা।
জানি। দো। জু।
জুতো জোড়া দুটো তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানি। যাই হোক, আজকের রান্নার মেনুটা তোমাদের বলেই দিই।
নিও।
মাছের মাথা দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি আর ডিমের ঝোল। কাল সোমবার ছিল, নিরামিষ খেয়েছিলাম, তোমরা তো দেখলেই কাল মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম, তাই আজ সকাল সকাল বাজার করে এনে রান্না বসিয়ে দিয়েছি।
কাল।
বেশ দুবার আমি বাজার থেকে মাছের মাথা এনে তরকারি করলাম।
জি।
জানো তো মাছের মাথার তরকারি খেতে খুবই ভালো লাগে। জানো তো মেয়ে গিয়েছিল খেলা করতে, আর ওখানে এক কাণ্ড হয়েছে, ওরা না বাচ্চারা মিলে মারাপিট করেছে।
জাগে। এক।
একটা বাচ্চা আমার মেয়ের হাতে খুব বাজেভাবে কামড়ে দিয়েছে, টিটিনাস তো নিতেই হবে।
হে।
জানো তো ও ভীষণ কাঁদছিল, তাই একটু রসুন তেল গরম করে দিয়ে বললাম ভাত খেয়ে নে।